প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ। চলে আসলাম আরেকটি নতুন রেডিমেড বাড়ির সন্ধান নিয়ে। বাড়িটি হচ্ছে ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তেষট্টি নং ওয়ার্ড কাউন্সিল মেন রোড থেকে মাত্র এক মিনিটের দূরত্ব। অসাধারণ একটি বাড়ি। এই এলাকার নামটি হচ্ছে শরীফপাড়া। শরীফপাড়া অবস্থিত বাড়িটি খুবই সুন্দর। তিরিশ ফিট রোডের পাশে চার কাঠা জায়গার উপরে, সোয়া এক কাঠা জায়গার উপরে চারতলা বিল্ডিং করা, বাকি জায়গাটুকু তিন সেট বাড়ি করা। রেডিমেড বাড়িটি বিক্রি হবে খুবই কম দামে। আজকে আমরা আপনাদেরকে বাড়ির সম্বন্ধে বিস্তারিত এবং ডিটেলস বলবো। তার আগে আমার চ্যানেল যারা নতুন, চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, পাশে থাকা বেল বাটনটি ক্লিক করে দিবেন। আজকের এই বাড়িটি হচ্ছে মাহবুবুর রহমান মোল্লা যে কলেজ আছে সেই কলেজ থেকে মাত্র দুই থেকে তিন মিনিট সময় লাগে বাড়িটিতে আসতে। বাড়িটি ঢাকা সিলেট যে হাইওয়ে রোড যাত্রাবাড়ি থেকে আসতে সময় লাগবে সর্বোচ্চ দশ মিনিট সময় লাগবে বাড়িটির সামনে আসতে, কারণ একদম মিডল পয়েন্টে বাড়িটি। হাইওয়ে রোড থেকে এক মিনিট সময় লাগে বাড়িটিতে আসতে। এখন আমরা আপনাদেরকে বাড়ির সামনে নিয়ে যাব, বাড়ির ভিতরে সবকিছু ভালোভাবে ঘুরিয়ে দেখাবো। এই হচ্ছে বাড়ির সামনে যে রাস্তাটি, সে রাস্তাটি পাকা রাস্তাই, একটু একটু ভাঙা আছে কিন্তু পাকা রাস্তা। খুবই সুন্দর বাড়িটি, চার কাঠা জায়গার উপর টিন শেড রুমও করা আছে। সামনে দিয়ে আপনার সোয়া এক কাঠার ভিতরে বিল্ডিং করা আছে। এই হচ্ছে আজকের বাড়িটি। নাগরিক যত ধরনের সুযোগ সুবিধা আছে সবকিছুই আছে। ঢাকা দক্ষিণ সিটি কর্পোরেশনের তেষট্টি নং ওয়ার্ডে বাড়িটি অবস্থিত এবং বাড়ির সামনে একটি দোকানও আছে, আপনারা চাইলে দোকান ভাড়া দিতে পারবেন। পুরো বাড়িতে প্রতি মাসে প্রায় ষাট থেকে সত্তর হাজার টাকার মতো ভাড়া আসে। খুবই সুন্দর অসাধারণ একটি বাড়ি। আমরা বাড়ির ভিতরে আপনাদেরকে নিয়ে যাব। ভিতরের পরিস্থিতিও খুব সুন্দর। আপনার বাড়ির যেই মুখটি আছে সেই মুখটি হচ্ছে পঁয়ত্রিশ ইঞ্চি এবং লম্বায় হচ্ছে আশি থেকে পঁচাশি ইঞ্চি। খুবই সুন্দর। হাইওয়ে রোড থেকে মাত্র এক মিনিট সময় লাগে। আপনারা ঢাকা উত্তর অঞ্চল, দক্ষিণ অঞ্চল যে দিক থেকেই আসেন, যাত্রাবাড়ি হচ্ছে মিডল পয়েন্ট। মিডল পয়েন্টে বাড়িতে অবস্থিত। এক কথায় অসাধারণ। আর বাড়ির কাগজপত্র হচ্ছে আপনার খুবই সুন্দর কাগজ, কারণ আমার এক কাছের ভাইয়ের বাড়ি, খুবই ঘনিষ্ঠ একজন লোক, ওনাদের কাগজপত্র কোনো ঝামেলা নাই। বাড়িটিতে ব্যাংক লোনও আছে, আপনারা ব্যাংক লোন পরিশোধ করে দিয়েও বাড়িটি নিতে পারবেন। অসাধারণ বাড়ি, অসাধারণ বাড়ি, এক কথায় অসাধারণ। তো ইনশাল্লাহ আমার ভিডিও দেখে আপনাদের যারা বাড়ি নিতে ইচ্ছুক হবেন, আমি স্ক্রিনে মালিকের নাম্বার দিয়ে দিব, সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা বাড়িটি নিতে পারবেন। বাড়িটি বিক্রি হবে চার কাঠা জায়গার উপরে, সামনের সোয়া এক কাঠার ভিতরে ছয়তলা ফাউন্ডেশন দেওয়া, তিনতলা করা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। বাড়িটি বিক্রি হবে দুই কোটি পঁয়ত্রিশ লক্ষ টাকা। সবাই ভালো থাকবেন, সুস্থ।